এই সরকার কোনোভাবেই আর এক মিনিটও ক্ষমতায় থাকার।
কোটা সংস্কার আন্দোলন থেকে সরকার পতন, বাংলা ব্লকেড কমপ্লিট শাটডাউন থেকে ৯ দফা হয়ে এক দফা, এর মাঝে আয়নাঘরে বন্দী ডিবি কার্যালয়ে জোরপূর্বক বিবৃতি আদায়, জুলাই আন্দোলনের প্রধান সমন্বয়ক থেকে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা, অবশেষে শেষ হলো সরকারে থাকা নাহিদ ইসলামের ৬.৫ মাসের সফর। মঙ্গলবার দুপুর ১টার দিকে অনেকটা জরুরি ভিত্তিতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনানুষ্ঠানিক বৈঠকে বসে উপদেষ্টা পরিষদের সদস্যরা। যথারীতি পতাকাবাহী গাড়ি নিয়েই যমুনায় প্রবেশ করেন নাহিদ ইসলাম। এটি ছিল তার শেষ বৈঠক। বৈঠকে বিদায়ী কথা বলে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার হাতে তুলে দেন পদত্যাগপত্র। বিকেল ২:৪৫টার দিকে উপদেষ্টা পরিষদের বৈঠক শেষ হলে যমুনার সামনে গণমাধ্যমের মুখোমুখি হন তিনি। জানান, দুটি মন্ত্রণালয়ের দায়িত্ব এবং জুলাই স্মৃতি ফাউন্ডেশন সহ সরকারি সব দায়িত্ব থেকে অব্যাহতি নিয়েছেন।
আমি প্রধান উপদেষ্টা বরাবর আমার পদত্যাগপত্র জমা দিয়েছি। আমার যেই দুইটি মন্ত্রণালয় ছিল, তথ্য ও সম্প্রচার এবং ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি, দুইটি মন্ত্রণালয়ের দায়িত্ব থেকে আমি ইস্তফা দিয়েছি। এছাড়াও এই জুলাই ফাউন্ডেশন, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন সহ সরকারের যেই সকল কমিটিতে আমি ছিলাম, এই সকল কমিটি থেকে আমি সাথে সাথে একই সাথে ইস্তফা আমার হচ্ছে।
নাহিদ ইসলাম বলেন, গণঅভ্যুত্থানের বাস্তবতায় তখন উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়া যৌক্তিক মনে হয়েছিল, আর এখন দেশের চলমান পরিস্থিতিতে ছাত্র জনতার রাজনৈতিক শক্তির সাথে রাজপথে থাকা প্রয়োজন বলে মনে করেন তিনি।
কি দায়িত্ব নিব এটা আসলে ক্যাবিনেট পরবর্তীতে ক্যাবিনেট ঠিক করবে, কিন্তু আমরা আশানুরূপ ফলাফল এখনো পাইনি। আমার কাছে মনে হয় গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নের লক্ষ্যে আমাদের সেই সময় দায়িত্ব গ্রহণ করাটা আমাদের কাছে মনে হয়েছিল যৌক্তিক। দেশের বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে একটি রাজনৈতিক শক্তির উত্থানের জন্য আমার রাজপথে থাকা প্রয়োজন, ছাত্র জনতার কাতারে থাকা প্রয়োজন এবং আমরা যে গণতান্ত্রিক পরিবর্তনের আর আকাঙ্ক্ষা করি, সেই আকাঙ্ক্ষার জন্য এবং আমার যে গণ অভ্যুত্থানে যে ছাত্র জনতা অংশগ্রহণ করেছে সেই শক্তিকে সংহত করতে আমি মনে করেছি যে আমার সরকারের থেকে আমার সরকারের বাইরে রাজপথে আমার ভূমিকা বেশি হবে।
সংবাদ সম্মেলনে আমলাতান্ত্রিক জটিলতা, পুলিশের মনোবল ঘাটতি সহ দায়িত্বে থাকাকালীন নানা সীমাবদ্ধতার কথা জানান তিনি। আশা প্রকাশ করেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি ও দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণে সরকার সফল হবে।
এখানে পুলিশ যে তার আত্মবিশ্বাসের ঘাটতি হয়েছে আন্দোলনের পরে এবং একই সাথে এখানে এই জুলাই গণহত্যাকারীদের, জুলাইয়ের যারা গণহত্যাকারী তাদেরকে গ্রেফতারের বিষয়টা, বিচারের বিষয়টা, সে বিষয়ে আমাদের কিছু সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও আমরা কাজ করেছি।
সংবাদ সম্মেলন শেষ করে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা থেকে।